আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন। আমি আপনাদের সাথে আছি দিদার আলম আরজু। সুপ্রিয় দর্শক, আমাদের ফেনী একটি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলা এবং কি রেমিটেন্স যোদ্ধা সবচেয়ে বেশি ফেনীতে আমি মনে করি। আজকে ফেনীবাসীর জন্য একটা ভিডিওটা করছি, আশা করি ভিডিওটি আপনারা সবাই শেয়ার করবেন। ফেনীতে কিছু মেডিসিন ব্যবসায়ী এবং কিছু হসপিটাল ব্যবসায়ী, এই ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করে আজকে আমরা ভিডিওটা করতেছি। আমরা কিছুদিন আগে আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক কিছু নিয়ে অবগত আছি। এই ফেনীর বাহির থেকে কিছু ডাক্তারকে আমরা হায়ার করে আমরা বিভিন্ন হসপিটালে আমরা নিয়ে আসি আমাদের রুগীদের, ফেনীবাসীদের সেবা দেওয়ার জন্য। আসলে সেবামূলক ব্যবসাটা আসলে একটু সেন্সিটিভ বিজনেস। এই বিজনেসটা আপনি সঠিকভাবে না করলে কিন্তু আপনারও সমস্যা এবং কি যারা এই রুগী যারা হবেন তাদেরও সমস্যা। আমি যে কথাটি বলতে চাচ্ছি সুপ্রিয় দর্শক, এই যে আপনার যে সমস্যাগুলো আমাদের রোগীগুলো ভুক্তভোগী হয়, সমস্যাটা হচ্ছে যে আপনি যারা হসপিটালে যারা বিজনেস করেন, কয়েকজন গ্রুপ মিলে, পাঁচজন, 10 জন, 15 জন, 20 জন গ্রুপ মিলে আপনারা ফেনীতে একটা বিজনেস চালু করলেন আপনি কি হসপিটালে বিজনেস। তো হসপিটালে বিজনেস চালু করে আপনি বিভিন্ন ডাক্তার হায়ার করে কন্ট্যাক্ট করে দেয় 1 ঘন্টা 2 ঘন্টার জন্য আপনারা 3 ঘন্টার জন্য ওই হসপিটালে নিয়ে আসেন। আমরা রুগীরা সবাই, আমি নিজে আবার প্রবাসে আমি সফরে দেখছি, এরা প্রচণ্ড প্রচুর রুগী, সাপ্তাহিক আসে, কেউ কেউ 15 দিন আসে, কেউ মাসিক আসে, বিভিন্ন রোগের সেকশনের ডাক্তাররা আসেন। তো ডাক্তাররা আপনার একটা মোটা অঙ্কের একটা ভিজিট নিয়ে যায় এবং পাশাপাশি কিছু ব্যবসায়ী যারা আছে, মেডিসিন বিজনেস যারা করেন, যারা বিএসটিআই অনুমোদিত, কেউ অনুমোদিত না, এই যারা বিজনেস যারা করেন, তারা এদের বিভিন্ন রকম এদের এসআর আছে, এসআরগুলো যায় বিভিন্ন ডাক্তারদের কাছে যাইয়া এরা কমিউনিকেশন করে, ডাক্তারদের কাছে যাইয়া এরা তাদের মেডিসিনগুলো চালানোর জন্য, প্রেসক্রিপশনে লেখানোর জন্য। আমি নিজেও দেখেছি এরা ডাক্তারদেরকে বিভিন্ন রকম এই আন্ডার the table এরা কিছু কন্ট্যাক্টও করে, যেটা সত্য কথা। যেটা এই জিনিসটা থেকে যেটা এই কন্ট্যাক্ট করে যে মেডিসিনটা আপনাকে দিল, তো একটা ডাক্তার কি করে আপনার যে রোগ, যে চিকিৎসা দিবে, চিকিৎসার জন্য মেডিসিন, দুইটা মেডিসিন হলে এনাফ। দুইটা মেডিসিন দিল, দুইটা মেডিসিনের সাথে এক্সট্রা আরও দুইটা মেডিসিন দিল, যেগুলা আপনার শরীরের জন্য কোনো কাজে আসবে না, এগুলা শুধু এই ভাত মাছের মতো আপনি খাবেন, আর এদের কোনো ফয়দা কিছু হবে না, লাভ কিছু নাই। এই যে মেডিসিন, দুইটা মেডিসিন দিল, এই মেডিসিন দুইটার কাছেই এই বিজনেস।
আবার এসআররা, এরা আবার রুগী বাইর হওয়ার পরেও আবার এরা চেক করে যে আসলে আমাদের মেডিসিনটা ডক্টর কি লেখছে কিনা। এই যে আপনি দুইটা মেডিসিন দিলেন, দুইটা মেডিসিনের যে বিজনেসটা আপনি ওষুধটা বিক্রি করলেন, এটা রুগীদেরও কোনো কিছু আসবে না, কোনো কিছু হবে না। কিন্তু আসলে যেই দুইটা রোগের জন্য দিছে, ওই দুইটা রোগের ওই দুইটা মেডিসিনে কাজ করবে। আসুন এবার, এই যে একটা রুগী, একটা মানুষ, আমরা মানুষ, মানুষের মানব দেহে আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা আছে যে আমাদের মানব দেহের ভিতরে যেই রোগ আপনার হবে, ঠিক ওই রোগের প্রতিকার, যেটা রোগ প্রতিরোধ যে একটা ক্ষমতা, এই প্রতিরোধ ক্ষমতাটা প্রত্যেকটা মানুষের শরীরে দেওয়া আছে। যে সমস্যাটা হবে, ওই সমস্যাটা সলভ হবে। আপনি সাপোজ মনে করেন, আমি একটু নর্মালি বোঝানোর চেষ্টা করতেছি, এই আপনার যে কোনো একটা শরীরের যে কোনো অঙ্গে আপনি একটু কেটে গেছে, হাতে অথবা কোথাও না কোথাও কাটছে, আপনি ওখানে একটু ড্রেসিং করে দিলেন, পরিষ্কার করে দিলেন, দেখবেন কাটার পরে একদিন একরকম হচ্ছে, দ্বিতীয় দিন আরেক রকম হচ্ছে, তৃতীয় দিন আরেক রকম হচ্ছে, চতুর্থ দিনে আপনি একটু একটু ভালোর দিকে যাচ্ছে। এক সপ্তাহ অথবা 10 দিন পরে দেখবেন যে আপনার ও কাটাটা আস্তে আস্তে শুকিয়ে পূর্বের যেই অবস্থানে ছিল ওই অবস্থানে যাওয়ার চেষ্টা হচ্ছে। এই জিনিসটা কিভাবে হলো? এই জিনিসটা হচ্ছে আপনার যে শরীরের যে রোগ প্রতিরোধ যে ক্ষমতা আছে, ক্ষমতার কারণে আপনার শরীরটা এটা আস্তে আস্তে শুকিয়ে গেল। আপনি কিন্তু কোনো মেডিসিন টেক করেন নাই, কোনো ওষুধও লাগান নাই, কোনো অয়েন্টমেন্ট কিচ্ছু ইউজ করলেন না, কিন্তু এটা আস্তে আস্তে ভালো হয়ে গেল। এবারে আপনার আসেন, এবার আপনার শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, তাহলে এটা অতি দ্রুত শুকিয়ে যাবে। যদি রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আপনার কম থাকে, আস্তে আস্তে শুকাবে। কারো সুগার যদি ফল্ট করে, সুগারের সমস্যা যদি থাকে, তাদের আরও একটু লেট হবে। তো এই প্রত্যেকটা মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে। এবার আসুন, একটা রোগী সে ডাক্তারের কাছে গেল, যাওয়ার পরে সেই যে দুইটা যেহেতু সে ওষুধ নিল, দুইটা ওষুধেই আপনার ভালো ওষুধ না, এই ওষুধগুলো খাওয়ার পরে সে সুস্থ হয়ে গেল। এবার আসেন আরেকটা সেম এরকম রোগী, আরেকটা রোগী সেম রোগী আরেকটা ডাক্তারের কাছে গেল, সে ভালো দুটো ওষুধ দিল, ভালো দুটা খায়, সে ভালো হয়ে গেল। আবার ধরেন আবার আরেকটা রোগী সেম রোগে আপনার একজন ডাক্তারের কাছে গেল, যাওয়ার পরে সেই চিকিৎসা নিল, ওষুধ দিল যেটা, ওইটা ওষুধ দেয় নাই, কোনো ওষুধও দেয় নাই, সে ডাক্তার কাছে গেল, যাওয়ার পরে একটু ট্রিটমেন্ট করলো, সে ভালো হয়ে গেল। এখন আসুন, একটা রোগী সেই খারাপ ওষুধ খেলো, সেও ভালো হয়ে গেল। একটা রোগী সেই ভালো ওষুধ খেলো, খায় সুস্থ হলো। আরেকজন ডাক্তার কাছে গেল, ওষুধ নিল না, কিন্তু সেও ভালো হয়ে গেল। এখানে তিনটা রোগী গেছে, তিনোটা সেম রোগী, সেম রোগ।
কিন্তু তিনজনে সুস্থ। আসুন তাহলে, যে ওষুধ টেক করে নাই সে কেন সুস্থ হলো, আর যে ভালো ওষুধ খেলো সেও সুস্থ হলো, যে ভুয়া ওষুধ খেলো সেও সুস্থ হলো? আপনি এটাকে কিভাবে আপনি কম্পেয়ার করবেন? তাহলে আমরা বুঝতে পারছি যে আপনার কাছে রোগ প্রতিরোধক ক্ষমতা থাকার কারণে সুস্থ হলেন আপনি। আর রোগ ব্যাধি এগুলো আল্লাহ তাআলা থেকে আসে এবং কি এগুলা, এই রোগ ব্যাধিগুলো এটা আল্লাহর একটা নিয়ামত। এই নিয়ামতে আল্লাহ অনেক কিছু পরীক্ষা করেন এবং কি আপনি সুস্থ হয়ে ওঠেন। যাই হোক, আমরা ওদিকে আর যাব না। আমাদের কথা হচ্ছে যে ফেনীতে, বিশেষ করে আমার ফেনীতে, ফেনীবাসীর জন্য বলছি, এই যে আপনি যে ভুয়া ওষুধের যেই ট্রিটমেন্টটা আপনি নিলেন, এই যে ভুয়া ওষুধ অথবা যে ওষুধটার কোনো ভ্যালু নেই, সেও মার্কেটিং করতেছে, তার বিজনেস। অনুমোদন কি নিছে না নিছে সেটাও দেখার এত সময় নেই। আর যে ডাক্তারি করতেছে তারও একটা কর্ম, প্রফেশন, তারও এটা একটা বিজনেস। আর যেই হসপিটাল ডাক্তার আনে এখানে সেবা দিচ্ছে, তারও এটা একটা বিজনেস। এখানে কার করণীয় কি? ডাক্তারদের করণীয় হচ্ছে যে এই সেবা যে আপনি দিচ্ছেন, চিকিৎসা সেবা, এই সেবাটা খুবই সেন্সিটিভ। আমি আগেও বলেছি সেন্সিটিভ এটা। এই সেবাটা আপনি সঠিক এবং মানে প্রপারলি আপনি ট্রিটমেন্টটা দিবেন। আপনার ডাক্তারদের প্রতি, ফেনীতে যারা হায়ারিং ডাক্তার যারা আসেন বাইরে থেকে, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, তারা অবশ্যই ভালো চিকিৎসা দিবেন, ভালো মেডিসিন প্রেসক্রিপশনে লিখবেন। এটা হচ্ছে যে আমার ডাক্তারদের প্রতি অনুরোধ। এবং কি ফেনীবাসীর জন্য অনুরোধ থাকবে যে এই ডাক্তারদেরকে গাইড করা এবং কি চেক করা। দ্বিতীয়ত রিকোয়েস্ট হচ্ছে যে যারা মেডিসিন, যারা হসপিটালে যারা বিজনেস করেন, এই হসপিটালে বিজনেস যারা করেন তারা প্রতি সপ্তাহে, প্রতি 2 দিন পর পর অথবা প্রতিদিন আপনাদের একজন ডেলিগেটর অথবা আপনার একজন প্রতিনিধি আপনি হসপিটালে রাখবেন। সেটা অবশ্যই শুধু খালি আপনাকে ইনফরমেশন করবে, স্পাই হিসাবে কাজ করবে, শুধু আপনাকে তথ্য দিবে আজকে ডাক্তারে কি কি ভুল করছে, আপনার এখানে একটা ডাক্তার আইলো যে সে কি কি ওষুধ দিল, ওষুধগুলো ঠিক দিল কিনা, আপনার রুগীটা সেবা মান ঠিক মতো পাচ্ছে কিনা, সেটা আপনার তদারকি অথবা আপনার দেখাশোনা করা, এটা আপনার একান্ত কর্তব্য, যারা হসপিটালে যারা বিজনেস করেন মালিক পক্ষ। আর যারা আমরা জনগণ আছি, সাধারণ মানুষ যারা, আমরা যখন অসুস্থ হই, রোগী হয়ে যাই, তখন আমরা রোগটা থেকে কিভাবে ভালো হয়ে উঠবো অথবা রোগটা থেকে কিভাবে সেরে উঠবো, সেদিকে আমাদের মাইন্ড টেন্ডেন্সি কাজ করে ওদিকে। কিন্তু আসলে ডাক্তার যে আপনার থেকে 700 টাকা, 800 টাকা যে ভিজিট নিল, সেদিকে কোনো আপনার মাথা ব্যথা নাই। ডাক্তারের যে মেডিসিনটা দিল, মেডিসিনটা থেকে যে আসলকে ভালো দিল না খারাপ দিল, একটা দুইটা প্রথম দিয়ে ভালো লিখবে, তারপরে মাঝখানে একটা খারাপ লিখে দিবে, তারপর নিচে দিয়ে হয়তো একটা আরেকটা ট্যাব মেডিসিন সেই দিয়ে দিল। কেন দিল? ওই যে এসআর থেকে যে সে আন্ডার the টেবিলের যে কাজটা করছে, ওই কাজটার কারণে সে ওই মেডিসিনটা আপনাকে চালাতে বাধ্য হলো। ওই মেডিসিনটা আপনাকে কোনো উপকার কাজে করবে না।
আসুন, আপনার জনগণের যে কাজটা যেটা হবে, সেটা হবে যে আপনার সচেতনতা, সেটা আপনি আপনার স্বাস্থ্যের প্রতি আপনি সচেতন হবেন। আপনার স্বাস্থ্য যদি খারাপ হয়, সেটা আপনার, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনার স্বাস্থ্যের প্রতি দেখাশোনা করার দায়িত্ব শুধু একান্তই আপনার, এটা আপনি মনে রাখবেন। কোন ডাক্তারে কি ওষুধ দিল না দিল, সে ওষুধ নিয়ে আপনি একটু একটু মাথা ব্যথা নেবেন, একটু চিন্তা ভাবনা করবেন যে ওষুধটাকে ভালো দিল না দিল, এটার জাস্টিফিকেশনটা আপনাকে করতে হবে, যাচাই বাছাইটা আপনি করবেন, করেই ওষুধটা আপনি সেবন করবেন। এই ডাক্তার এই যে মেডিসিনটা লেখলো, এটার ভিতরে, এটার ব্যাপারে এটা সচেতনতা আপনার কাছে থাকতে হবে। এখন আপনার কোনো আত্মীয় স্বজন যদি কোনো হসপিটালে গেল, ভালো একটা হসপিটালে রেফার করবেন, এমনকি ডাক্তারটা ভালো একটা ডাক্তারে রেফার করবেন, কোন ডাক্তার ভালো সে তাকে রেফার করবেন, এবং কোন মেডিসিনটা নিল, কোন কোম্পানির মেডিসিনটা নিল, ওই কোম্পানির মেডিসিনের ওই কোম্পানিটার আপনাকে ওষুধটা নেওয়ার জন্য রেফার করলেন। তাহলে তিনটা অপশান আপনার, ভালো একটা মেডিকেল, ভালো একটা ডাক্তার আর ভালো মেডিসিন। এটা আপনি শুধু নিজে সচেতন হলে হবে না, আপনি অন্যকে সচেতন করতে হবে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে এবং কি আপনার পরিচিতজন যারা আছে, বন্ধু বান্ধব, কারো মা, কারো ভাই, কারো বোন, এই ধরনের যারা আপনারা এই আপনার আত্মীয় স্বজন যারা আছেন, তাদেরকে আপনারা এই গাইড করবেন, গাইডলাইন দিবেন। ফেনীর মানুষ, আমরা আমাদের ফেনীবাসীকে আমরা সচেতন রাখব। আর সচেতন হওয়ার জন্য আমরা প্রতিবাদ গড়ে তুলব, প্রতিবাদী হব। আমাদের ফেনী মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিও কথাতে কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।